বৃহস্পতিবার KATWA 2 নম্বর ব্লকের সিঙ্গি অঞ্চলের গৌড়ডাঙ্গা গ্রামে মা গৌরী চণ্ডীমাতার পুজো অনুষ্ঠিত হলো। গৌরী চণ্ডীমাতার পুজো প্রায় 200 বছরের পুরনো। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে গৌরী চণ্ডীমাতার পুজোর আয়োজন করা হয়। এইখানকার দেবীর মূর্তি হল শিলামূর্তি। একদিনের পুজো হলেও আচার মেনে উৎসব চলে 4 দিনই। পুজো উপলক্ষে বসেছে একটি মেলা। এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছেন গৌড়ডাঙ্গা গ্রামবাসীরা। এই সময়ে গ্রামের প্রতিটি বাড়িতে আত্মীয় স্বজনরা আসেন। পুজোকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্যে মোতায়েন রয়েছে পুলিশ। পুজো উপলক্ষে কয়দিন ধরে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। গৌরী চণ্ডীমাতার পুজো ঘিরে জমজমাট গৌড়ডাঙ্গা গ্রাম।
প্রায় 200 বছর।
কোন এলাকায় পুজোটা?
এটা গৌড়ডাঙ্গা সিঙ্গি অঞ্চলের অন্তর্গত KATWA 2 নম্বরের সিঙ্গি অঞ্চলের গৌড়ডাঙ্গা গ্রাম।
এটা কি পুজো হয় এটা?
এটা গৌরীচণ্ডী।
কিভাবে ইতিহাস বা এই পুজোটা কি চল আছে পুজোটায়, বা পুজোটা কিভাবে কদিন পুজোটা হয় একটু বলুন। পুজোটা কদিনে হয়?
একদিনে, নবমীতে। সরস্বতী পুজোর পর যে নবমী তিথি, ওই নবমী তিথিতে আমাদের মায়ের পুজো হয়।
এই ইতিহাস জানা আছে কিছু?
আমি তো ইতিহাস সম্পর্কে এটা আমরা শুনেছি আমার দাদুদের কাছে যে এই ঠাকুরটা দুটো মূর্তি, একটা আমাদের হচ্ছে মাথার হাট আছে, আর সিঙ্গি অঞ্চলেরই আমুল গ্রামে ওদের পায়ের ধারটা ওখানে আছে। ওই জন্য ওখানে মায়ের মূর্তি তৈরি করে এই একই দিনে গৌড়ডাঙ্গা বা আমুলে নবমীতে পুজো করে। আমার নাম রণজিৎ ব্যানার্জি।
এটা গৌড়ডাঙ্গা গৌরীচণ্ডী পুজো হচ্ছে 200 বছরের আগে থেকে এই পুজোটা হয়ে আসছে। আমাদের শিলামূর্তি। এবার এই গ্রামের এই জায়গাটায় গৌরীচণ্ডীতলা, এই যার নামও গৌরীচণ্ডীতলা, এইখানটায় 16 আনা গ্রামের পাঠা চোট হয়, এখানে মেলা বসে, মানুষ এখানে এসে কেনা বেচা করে, আনন্দ করে। আমরা আসি।
এর ইতিহাস কিছু জানা আছে বা এই পুজোটা কিভাবে সৃষ্টি হয়েছিল?
এটা সৃষ্টি হয়েছিল দুর্গা নবমীকে কেন্দ্র করে। দুর্গা নবমী যদি আশ্বিন মাসে হয় তাহলে আমাদের এই গৌরীচণ্ডী সরস্বতী পুজো পঞ্চমী আর আমাদের নবমীতে গৌরীচণ্ডী পুজো হয়। হ্যাঁ, এই নবমী মিস হবে না।
মানুষের ভিড় ভাড়টা কেমন থাকে পুজো উপলক্ষে?
মানুষের
হ্যাঁ, পুজোটা কি একদিনই হয়?
হ্যাঁ, পুজোটা একদিন।
আর
আর নবমীর দিনে আজকে হয়ে যাবে।
আর অনুষ্ঠান কদিন চলবে? অনুষ্ঠান বলছি, অনুষ্ঠান কদিন চলবে?
অনুষ্ঠান?
হ্যাঁ।
অনুষ্ঠান 5-7 দিন চলবে।
আপনার নাম?
আমার নাম সুবোধচন্দ্র পাল।
বাড়ি?
গৌড়ডাঙ্গা।
হচ্ছে আমাদের এই গ্রাম গৌড়ডাঙ্গা গ্রাম, গৌরীচণ্ডী পূজা। এটা হচ্ছে মা দুর্গার মূর্তি, মানে দুর্গা পুজোর যে নবমী পুজো হয় সেই নবমী তিথিতেই এই পূজাটা হয়। তো আমরা এই দিনটার জন্য সবাই ওয়েট করে থাকি এবং সবাই ভীষণ আনন্দ করি। ছোট্ট মন্দির, কিন্তু দেবী আমাদের জাগ্রত মা আছেন। এখানে মেলাও হয়, গ্রামে প্রচুর আত্মীয় স্বজন আসে। এটা 200 বছরের পুরানো। হ্যাঁ, আমাদের মানে দাদুরা প্রতিষ্ঠা করে গেছেন, তোর জন্য আমরা সবাই অপেক্ষা করে।
কেমন মানুষের ভিড়ভাড়টা দেখছেন?
প্রচুর মানুষের ভিড়ভাড়টা এখানে।
আপনার নাম?
পম্পা ভট্টাচার্য।
বাড়ি?
এখানে আমার বাপের বাড়ি, এখন আমরা নবদ্বীপ।
এটা আপনার কাটোয়া থানা সিঙ্গি অঞ্চল গৌড়ডাঙ্গা গ্রামে মা গৌরীচণ্ডী পূজা।
কত বছর?
পূজা আপনার 200 বছরের ওপরে আমাদের বাপ ঠাকুরদারা এই পুজো করে আসছে। খুব মানে জাগ্রত মূর্তি শুনেছি। আর এই উপলক্ষে আপনার মেলা বসে, পুজো আর্চা হয়।
পুজোটা কি একদিনই হয়?
হ্যাঁ, পুজোটা আমাদের একদিনই, কিন্তু এর অনুষ্ঠান মেলা চলে আপনার 3-4 দিনের প্রোগ্রাম চলে আমাদের।
কেমন মানুষের ভিড় ভাড়টা থাকে?
আপনার লাখ লাখ মানুষের সমাগম আছে।
কি মূর্তিটা কি পাথরের মূর্তি?
হ্যাঁ, মূর্তিটা আপনার পাথরের মূর্তি, শিলা মূর্তি আর কি।
কেমন কেমন মানুষের ভিড় ভাড়টা সমাগম থাকে পুজোর পর আমাদের আনন্দ
ভিড় ভাড়টা আপনার প্রচুর। আর এই পুজো নিয়ে আমরা 3-4 দিনের প্রোগ্রাম, যাত্রা, ফাংশন।
মেলা বসেছে?
হ্যাঁ, মেলা আমরা প্রচুর মেলা এই তো দেখছেন এদিকটায়।
আপনার নাম?
আমার নাম সুবীর মাঝি।
বাড়ি?
গৌরডাঙ্গা।
গৌরডাঙ্গা আমাদের গৌরচণ্ডী পুজো হয়, দুর্গা পুজোর নবমী এবং মাঘ মাসের সরস্বতী পুজোর পরে যে নবমীতে হয় সেই নবমীতে দুর্গা আমাদের গৌরচণ্ডী পুজো হয়। এই গৌরচণ্ডী পুজোটা দুটো ভাগ আছে, আমাদের অংশ একটা আর একটা অংশ আঙুলে পুজো হয়। একই দিনে একই সময়ে সব পুজো হয়। হ্যাঁ, এখানে পুজোর জন্যে মেলা হচ্ছে এবং প্রচুর লোক সংযম হয়, প্রচুর খাসি পাঁঠা পড়ে এবং আমাদের এই পুজো অনুষ্ঠানের মধ্যে সরস্বতী পুজোতে সব পাড়ায় পাড়ায় অনুষ্ঠান করা হয় এবং আমাদের যাত্রা হয়, ফাংশন হয়, 4 দিন ধরে আমাদের অনুষ্ঠান হয়। দীর্ঘদিন ধরে আমরা এখানে করে আসছি। আমরা এখানে
কত বছর? 200 বছর পূর্ণ?
হ্যাঁ, এই বছরে 200 বছর পূর্ণ হবে। হ্যাঁ, আমাদের এই পূর্বপুরুষ ধরে এইভাবে আমাদের চলে আসছে। তাই গৌরচণ্ডী পুজো আমরা সকলেই সমাগম হয়েছি এখানে এবং সকলকে আমরা এখানে ধন্যবাদ জানাচ্ছি যে এখানে আমাদের এই পুজোর সময় একটা মিলন মন্দির সমস্ত মানুষের সঙ্গে আমাদের দেখা সাক্ষাৎ হয়, প্রতিটা কুটুম মানুষের সঙ্গে আমরা এই পুজোয় এখানে হাজির হই। এখানে আমাদের একটা পরিবেশ তৈরি হয়, বন্ধুত্বের পরিবেশ তৈরি হয়।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত কুমার পাল, আমি এই গ্রামের সদস্য।
কত বছর হচ্ছে এটা বলুন?
এটা গ্রাম গৌড়ডাঙ্গা, সিঙ্গি অঞ্চল, KATWA 2, দাইহাট ব্লক, পূর্ব বর্ধমান।
এখানে কি পুজো হচ্ছে এটা বলুন?
গৌরচণ্ডী পুজো, গ্রামদেবী গৌরচণ্ডী পুজো।
গৌরীচণ্ডী।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত বছর ধরে পুজোটা হয়?
তা ধরুন আপনি মোটামুটি 200 বছর অনুমান।
এটা কি কি উপলক্ষে পুজোটা হয়?
এটা হচ্ছে আমাদের গৌরীচণ্ডী, আমাদের নবমী উপলক্ষে, দুর্গা পুজো যে নবমী হয়, নবমী উপলক্ষে, সরস্বতী নবমী।
সরস্বতী পুজো পরে হয়?
সরস্বতী পুজো পরে।
কীরকম মানুষের ভিড় ভাট্টা থাকে?
মোটামুটি ভিড়ভাট্টা গ্রামে ধরুন কমসে কম 2 লাখ।
আরও বিকাল থেকে ভিড় হবে?
বিকাল থেকে আরো ভিড় বেশি বাড়বে।
মেলা টেলা বসে?
আর মেলা বসে।
কতদিন ধরে অনুষ্ঠান চলে?
মোটামুটি ধরুন আমরা 4 থেকে 5 দিন অনুষ্ঠান চলে।
পুজোটা কি একদিনই হয়?
এখানে পুজোটা একদিনই হয়।
আপনার নাম?
আমার নাম হচ্ছে অলোক কুমার।
বাড়ি?
বাড়ি গৌরডাঙ্গা।